অবৈধ অস্ত্র নিয়ে নাকে গুলিবিদ্ধ হয়। আমার ছোট ভাই হাসপাতালের বেডে সে তার জীবনের সাথে পাঞ্জা লড়ছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় তুচ্ছ ঘটনায় বিয়ের দাওয়াতকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়ে গুলিবিদ্ধ সহ নারী পুরুষ আহত ছয়। নরসিংদী রায়পুরায় চর আড়ালিয়া ইউনিয়নে বাগাইকান্দি গ্রামে গত তেরোই মে সোমবার দুপুরে একই এলাকার জহিরের মেয়ের বিয়েতে প্রতিপক্ষ সাবেক চেয়ারম্যান হাসানুজ্জামানকে দাওয়াত দেওয়ায় সজীব সরকারের লোকজনের সাথে তার তর্ক বিতর্ক হয়। এর জের ধরেই দুই পক্ষের সংঘর্ষে সজীব সরকারের লোক টেটাবিদ্ধ সহ ছজন আহত হয়। আহতরা হল কবির মিয়ার ছেলে রবিন মিয়া, মৃত হাবিবুর রহমানের ছেলে শফিকুল, প্রদীপ মিয়ার ছেলে মামুন মিয়া, মৃত ইয়াকুব মাস্টারের ছেলে ফয়সাল মিয়া, মতিন মিয়ার স্ত্রী জোসনা বেগম, কামরুজ্জামানের স্ত্রী ফরিদা বেগম। বর্তমানে আহতরা চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আজ শুক্রবার বিকালে ছাত্রলীগের সাবেক সভাপতি সজীব সরকার সাংবাদিকদের বলেন, হাসান একটি বিয়ের দাওয়াতকে কেন্দ্র করে আমাদের লোকদের সাথে কথা কাটাকাটি হয়। এর জের ধরে হাসান ও তার লোকজন অবৈধ অস্ত্র নিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এতে আমার ছোট ভাই রবিন গুলিবিদ্ধ হয়। রবিন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। এ ঘটনায় আরও নারী পুরুষ পাঁচজন আহত হয়। আমি প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি, হাসান ও তার লোকজনকে গ্রেফতার করা হোক।
যে মূল ঘটনা, তেরো তারিখ হাসান একটি বিয়ের দাওয়াতকে কেন্দ্র করে তার বাড়ি এবং আমার পক্ষের লোকের কথা কাটাকাটি জের ধরে হাসান অবৈধ অস্ত্র নিয়ে আমার বাড়ির উপর অতর্কিত আক্রমণ করে তার সামনে আমার ছোট ভাই রবিন তার সামনে পড়ায়, সে তার বুকে পাড়া দিয়ে তার কপাল বরাবর গুলি করে আল্লাহর অশেষ রহমতে গুলি কপালে না গিয়ে নাকে গুলি বিদ্ধ হয়। আমার ছোট ভাই হাসপাতালের বেডে সে তার জীবনের সাথে পাঞ্জা লড়ছে, তার নাক দিয়ে রক্ত পড়ে, তার খাবার দাবার বন্ধ। আমরা তার প্রাণনাশের ভয়ে আছি। তার বাবা মা দিনরাত চিৎকার করছে যে আঠারো বয়সের একটি ছেলেকে হাসান নির্মমভাবে গুলিবিদ্ধ করেছে, আজকে সে জীবনের সাথে লড়াই করছে।
এ বিষয়ে সজীব সরকার লোকজন রায়পুরা থানায় একটি অভিযোগ দায়ের করেন। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে।
আমি সজীব সরকার, ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি এবং নয় মার্চ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। মিডিয়ার মাধ্যমে অবগত আছেন, তেরো তারিখ আমার এলাকার মধ্যে যে বিশৃঙ্খলা হয়েছে, যে ঝগড়া হয়েছে, বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে আপনার প্রচার করছেন। তার কাছে অবৈধ অস্ত্র আছে, সেই অস্ত্র দিয়ে দু হাজার দশ সালে আমার বন্ধু শাহাদাতকে সে প্রকাশ্য দিবালোকে তারা ডাকাতি প্রস্তুতি গ্রহণের সময় আমার বন্ধু শাহাদাত তাকে দেখে ফেলায়, সে প্রকাশ্য দিবালোকে শাহাদাতকে প্রকাশ্য দিবালোকে হত্যা করে এবং ঘটনাস্থলে শাহাদাত মারা যায়। আজকে চোদ্দ বছর পেরিয়ে যাচ্ছে, সে হত্যার বিচার পায়নি। কিভাবে সে অবৈধ অস্ত্র দিয়ে একের পর এক গুলি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে গুরুতর জখম করছে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা তাকে ধরুন, গ্রেফতার করে তার অবৈধ অস্ত্র উদ্ঘাটন করে আমাদের চরালিয়ারবাসী যেন শান্তিতে আপনার শান্তি প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করবেন। এলাকাবাসীর পক্ষ থেকে এই জোর দাবি জানাচ্ছি। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, হাসানের সাঙ্গপাঙ্গ সহ হাসানকে অতি শীঘ্রই গ্রেপ্তার করে তার অবৈধ অস্ত্র উদ্ঘাটন করে আমাদের এই চরালিয়ারবাসী যাতে শান্তিতে নির্বিঘ্নে বসবাস করতে পারে, এই শান্তি প্রতিষ্ঠার জন্য প্রশাসন যাতে কাজ করে, আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
হাসানের দলের মানুষ আইয়া গুলি কইরা আমার বাচ্চা আহত করছে, আর অনেক মানুষ আহত করছে। আমার ছেলে মারছে এই দশ সালে গুলি কইরা একবারে মাইরা লাগছে, আমি কিন্তু বিচার পাইছি না। হাসানের ডাকাইতের দল ফল লই আইয়া মারছে, আর আমার লগে আমার বোন ফুত আহত হয়েছে, চোখ নাই, আবার আমার ভাই বউ আহত হয়েছে। আর আমার ছেলের বিচার কোর্টের মধ্যে গেলে আমার ডাকাইতের দল ফল লইয়া ডর দেওয়া হয়েছে, আমি বিচার পাইছি না।
কি জন্য হত্যা করা হয়েছে?
ডাকাতি করছে, ডাকাতির মাল সামান হারা ডাকাতির মাল সামান আনছে, হ্যাঁ দেখা লাইছে, দেখার জন্য হারা গুলি করে মারি লাইছে, এটাই তার অপরাধ।